আঠারোশো বিরানব্বই এর শেষ সপ্তাহে স্বামীজি কন্যাকুমারীতে ছিলেন। তারপর আঠারোশো তিরানব্বই এর নববর্ষের প্রাক্কালে মাদ্রাজের উদ্দেশ্যে বার হলেন। ক্রমে রামনাথ পন্ডিচেরি হয়ে মাদ্রাজে হাজির হন। এখানে শ্রীযুক্ত মন্মথনাথ ভট্টাচার্য, সিঙ্গারভেলু মুদালিয়ার আর শ্রীযুক্ত ভি সুব্রহ্মণ্য আয়ার প্রভৃতি বহু ধর্মপরায়ণ ব্যক্তি তার সংস্পর্শে এসে তার অনুগত হয়ে পড়েন। শ্রী মন্মথনাথ ভট্টাচার্যের বাড়িতে থাকাকালীন মাদ্রাজে স্বামীজিকে এক অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়। দিন কয়েক ধরে তিনি প্রেতাত্মাদের উৎপাত অনুভব করতে লাগছিলেন। তারা তাকে এমন সব খবর দিত যে তিনি প্রচন্ড চিন্তাগ্রস্ত আর উদ্বিগ্ন হয়ে উঠতেন। ঈশ্বরদ্রষ্টা মহাসাধক স্বামীজি ভূতেদের এইরকম ব্যবহারে ভীষণ চটে গেলেন। আর তাদেরকে যখন রেগে গিয়ে বকাবকি করলেন, তখন তারা জানালো যে তারা ভীষণ কষ্টে আছে, তাদের গতি হয়নি। তারা তার কাছে করুণ মিনতি করেন। স্বামীজি তখন দয়ার্দ্র হয়ে ভেবে চিন্তে তাদের উদ্ধারের একটা উপায় স্থির করলেন। গয়ায় পিণ্ডদান করলে প্রেতাত্মাদের মুক্তি হয়, তাহলে সমুদ্রে পিণ্ডদান করলেও তাদের মুক্তি হবে। তিনি সমুদ্র তীরে গেলেন, কিন্তু চাল বা খাদ্যবস্তু কিছু নেই। তিনি সমুদ্র তীরের বালি মুঠো মুঠো তুলে প্রেতাত্মাদের উদ্দেশ্যে সমুদ্র জলে নিক্ষেপ করলেন। এই নাও, তোমাদের পিণ্ড গ্রহণ করো। প্রেতাত্মারা ওই মহামানবের স্পর্শধন্য বালুকা পিণ্ড গ্রহণ করে মুক্ত হয়ে গেল। তারপর থেকে তিনি আর ভূতের উৎপাতের মুখোমুখি হননি। স্বামীজি শ্রী শ্রী ঠাকুরের কাছে অষ্টসিদ্ধির একটিও চাননি, কারণ সেগুলিতে বিভিন্ন শক্তি পাওয়া যায় ঠিকই, কিন্তু কখনো ঈশ্বর লাভ হয় না। তবে এইসব সিদ্ধাইকে অস্বীকার করতেন না তিনি। অনিমা, লঘিমা, পিশাচ সিদ্ধ এসবও তিনি বিশ্বাস করতেন, যদিও এগুলির কোনোটির উপরেই তিনি সেরকম শ্রদ্ধাশীল ছিলেন না। দীর্ঘদিন তিনি মাকে দেখেননি। আঠারোশো একানব্বই বাড়ি থেকে বেরিয়ে আ সমুদ্র হিমাচল পরিক্রমা আর তপস্যা করে মাদ্রাজে এসেছেন। কিন্তু মা ভুবনেশ্বরী দেবীকে তিনি খুবই ভালোবাসতেন। মন্মথবাবুর বাড়িতে থাকার সময় এক রাত্রে হঠাৎ স্বপ্ন দেখলেন স্বামীজি যে তার জননী দেহত্যাগ করেছেন। স্বামীজির মন খুব খারাপ হয়ে গেল। তিনি তখন মঠে বা বাড়িতে সেরকম ভাবে চিঠি লিখতেন না। মন্মথবাবু তার মন খারাপ দেখে কলকাতায় টেলিগ্রাম করলেন খবর জানার জন্য। হঠাৎ তার মনে হলো মাদ্রাজের কিছু দূরে এক মহা শ্মশানে এক পিশাচ সিদ্ধ তান্ত্রিক থাকে, সে মানুষের ভূত ভবিষ্যৎ বলে দিতে পারে। যদিও ভূত প্রেত বা তাদের নিয়ে যে চর্চা করে সেই পিশাচ সিদ্ধের ওপর স্বামীজির বিশেষ আস্থা ছিল না।
তবু মন্মথবাবুর অনুরোধে সেখানে যেতে রাজি হলেন। তার সঙ্গে চললেন মন্মথবাবু, আলাসিঙ্গা আর মাদ্রাজ ইন্ডিয়া ব্যাংকের ম্যানেজার বালাজি রাও। খানিকটা রেলপথে ও পরে পায়ে হেঁটে এক শ্মশানের ধারে তারা পৌঁছলেন। শ্মশানের পাশে একটা বিরাট আকার শুষ্ক ভুসকালো লোক বসে আছে, সেই নাকি পিশাচ সিদ্ধ। আলাসিঙ্গা অনুচরদের কাছে প্রয়োজন বুঝিয়ে দিলেন। তারা স্থানীয় বাসা ভাষায় পিশাচ সিদ্ধকে সব বুঝিয়ে বলল। কিছুটা সময় কেটে গেলেও যখন তান্ত্রিক পিশাচ সিদ্ধ গোবিন্দ চেট্টি গ্রাহ্য করছেন না স্বামীজিকে, তখন স্বামীজি ফিরতে উদ্যত হলেন। হঠাৎ সাধু তাদের থামিয়ে দিয়ে একটা পেন্সিল নিয়ে আঁকি বুকি কি সব দাগ কেটে মন একাগ্র করে স্থির হয়ে বসলেন। তারপর দুর্বোধ্য ভাষায় প্রথমে স্বামীজির নাম, গোত্র, বংশের খবর দিয়ে জানালো যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিয়ত তার সঙ্গে রয়েছেন, তার মা ভালো আছেন, আর স্বামীজিকে ধর্ম প্রচার করতে শীঘ্রই বহু দূরে যেতে হবে। আলাসিঙ্গা দোভাষীর কাজ করে স্বামীজিকে সব কিছু ইংরাজিতে বুঝিয়ে দিলেন। মাদ্রাজে ফেরার পর কলকাতা থেকে আগত টেলিগ্রামে তার মায়ের সুস্থ থাকার সংবাদও পেলেন। অর্থাৎ ভূত প্রেতেদের মাধ্যমে জ্ঞাত সংবাদ আর টেলিগ্রামের সংবাদের সঙ্গে মিলে গেল। তাই স্বামী বিবেকানন্দের মতো শিবাবতার মহাসাধকও ভূতেদের অস্তিত্ব উপলব্ধি করেছিলেন, তাদের দর্শন করেছিলেন এবং প্রয়োজনে তাদের সহায়তাও নিয়েছিলেন পিশাচ সিদ্ধের মাধ্যমে। আবার ভূতদের আকুল প্রার্থনায় তাদের প্রতি করুণায় দ্রবীভূত হয়ে তাদের উদ্ধারও করেছিলেন। তিনি বিশ্বাস করতেন যে মৃত্যুর পর, বিশেষ করে অপঘাতে মৃত্যুর পর তাদের সদ্গতি হয় না, প্রেতদেহে তাদের দীর্ঘদিন থাকতে হয়। এই অতৃপ্ত আত্মাদেরই আমরা ভূত বলি।